Welcome back to my channel WB Dream Tuition. আমি স্বপ্নময়, আজ এসেছি তোমাদের NMMS স্কলারশিপের উত্তরপত্র নিয়ে। তোমাদের অলরেডি হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফির উত্তর আমি আমার গ্রুপে, আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। তোমরা সকলেই দেখে নেবে যে তোমাদের সঠিক উত্তর কে কতটা কতটা সঠিক উত্তর করলে এবং পারফেক্টভাবে তোমরা জেনে যাবে যে তোমরা কে কত নম্বর পাচ্ছ ইতিহাস ও ভূগোলে। এবং এরপর তোমাদের জীবন বিজ্ঞানের উত্তর নিয়েও আমি সঠিক একদম হাজির হয়েছি, একদম সঠিক উত্তর, একদম নির্ভুল উত্তর নিয়ে তোমাদের সামনে এসেছি। তো আশা করি তোমরা সকলেই খুব পরীক্ষা খুব সুন্দর দিয়েছো এবং পরীক্ষার প্রশ্নপত্র খুব ভালো হয়েছিল। আশা করি তোমরা খুব ভালো পরীক্ষা দিয়েছো। তো দেখো বন্ধুরা, জীবন বিজ্ঞানে তোমরা কে কতজন উত্তর সঠিক করলে, কতগুলো উত্তর সঠিক করলে সেটা দেখতে এই ভিডিওটা পুরোটা দেখবে, কেউ স্কিপ করবে না, তাহলে তোমরা বুঝতে পারবে না যে ও কোনো উত্তরটা তোমরা স্কিপ করে গেলে। তাই আমি বলছি যে NMMS scholarship 21শে ডিসেম্বর আজ তোমাদের পরীক্ষা সম্পূর্ণ হলো। আগামীকাল তোমাদের এই NMMS scholarship সম্বন্ধে আরও অনেক ডিটেলস আমি তোমাদের সামনে নিয়ে আসব। আমার সাথে থাকবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে আমি এবার যে ভিডিওটা ছাড়বো প্রথম নোটিফিকেশান যেন তুমিই পাও। দেখো, আজ জীবন বিজ্ঞানের প্রশ্ন নিয়ে চলে এসেছি। 39 নম্বরে যে প্রশ্নটা আছে, প্রথম প্রশ্ন কি আছে? প্রথম আবিষ্কৃত অ্যান্টিবায়োটিক কোনটি? এটা তোমরা সকলেই জানো, স্যার আলেকজান্ডার ফ্লেমিং এটি আবিষ্কার করেন। কি? তাহলে উত্তরটা হচ্ছে পেনিসিলিন। তাহলে আমাদের প্রথম আবিষ্কৃত অ্যান্টিবায়োটিকটি কি? উত্তর হচ্ছে পেনিসিলিন। 40-এর দাগের প্রশ্ন, ড্যাশ যৌগটি রসুনের মধ্যে উপস্থিত থাকে যার মধ্যে জীবাণুনাশক উপাদান রয়েছে। সেই উত্তরটা কি? সেই সঠিক উত্তরটা হচ্ছে অ্যালিসিন। এটা তোমরা সকলেই জানো, তোমাদের ক্লাস 8-এর বইয়ের শেষের দিকে পড়েছো। তো কোন যৌগটি আমাদের রসুনের মধ্যে উপস্থিত থাকে যার মধ্যে জীবাণুনাশক উপাদান আছে, সেটা উত্তর হচ্ছে অ্যালিসিন। 41-এর দাগে প্রশ্ন আছে, দেখো 41-এর দাগে প্রশ্ন আছে, ড্যাশ পদ্ধতিটি যক্ষ্মা রোগ নিরাময়ের জন্য ব্যবহৃত হয়। অবশ্যই তোমরা জানো ডটস, DOTS, এই ডটস চিকিৎসার মাধ্যমে আমাদের যক্ষ্মা রোগ নিরাময় সম্ভব হয়। তারপর প্রশ্ন দেখো, নিউরোস্পোরা হলো এক ধরনের ছত্রাক, এটা তো সকলেই জানে। নিউরোস্পোরা এক ধরনের ছত্রাক, এটা আমরা পড়েছি, ক্লাস 7-এও পড়েছি। নিউরোস্পোরা কি এক ধরনের ছত্রাক, আবার এটা সম্বন্ধে ক্লাস 9-এ তোমরা উঠে গেছো, 9-এও পড়বে। তো তারপর 43 দাগের প্রশ্ন দেখো, নিম্নলিখিত উদ্ভিদগুলির মধ্যে কোনটি লবণাম্ল উদ্ভিদকে শনাক্ত করে? শাল গাছ, এটা তো অবশ্যই নেই, অবশ্যই সুন্দরী গাছ। সুন্দরী গাছের আমাদের সুন্দরী গাছকে লবণাম্ল উদ্ভিদ বলা হয়, তাই না? যে এটা লবণাক্ত মৃত্তিকায় জন্মায়। হেপাটাইটিস রোগের জন্য দায়ী জীবাণুটি কি? ভাইরাস, অবশ্যই, এই তো অপশান এ দাগিয়ে আছে ভাইরাস। তাহলে 44-এর এ উত্তর। হেপাটাইটিস ভাইরাস আমরা শুনেছি, হেপাটাইটিস ভাইরাস আবার ভাগ আছে, হেপাটাইটিস এ, হেপাটাইটিস বি। তো হেপাটাইটিস রোগের জন্য দায়ী জীবাণুটা কি? হেপাটাইটিস হচ্ছে একটি ভাইরাস। 45-এর দাগে প্রশ্ন দেখো কি আছে না, শুক্রাশয় দ্বারা নিঃসৃত মুখ্য হরমোনটি কি? তো আমরা জানি শুক্রাশয় দ্বারা নিঃসৃত মুখ্য হরমোনটি হচ্ছে টেস্টোস্টেরন। উত্তর কি? টেস্টোস্টেরন। আর ডিম্বাশয় দ্বারা নিঃসৃত মুখ্য হরমোন বললে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন উভয়ই হতো। আর থাইরক্সিনটা কি? থাইরক্সিনটা আমাদের থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হয়, তাই না? থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন নিঃসৃত হয়। তো থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপিত করে কে? পিটুইটারি, অগ্র পিটুইটারি থেকে খরিত TSH hormone. সে কী করে? থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপিত করে। থাইরয়েড গ্রন্থি উদ্দীপিত করার পর কী হরমোন খরিত হয়? থাইরক্সিন হরমোন খরিত হয়। আর শুক্রাশয়ের লেডিগের আন্তর্কোষ থেকে কী খরিত হয়? আমাদের টেস্টোস্টেরন হরমোন খরিত হয়। বা তোমরা আশা করি সকলে এটা ঠিক করেছো। তন্তু জাতীয় ফসল কি? তোমরা তন্তু জাতীয় ফসল তো তোমরা সবাই জানো, পাট এবং তুলা। এখানে পাট তো কোনো অপশানে নেই, তাহলে আমাদের উত্তর কী হবে? তুলা। তুলা হচ্ছে আমাদের তন্তু জাতীয় ফসল। শ্বাসমূল এক দেখা যায়, সেই গাছটি হলো এই তো সুন্দরী, আমাদের ম্যানগ্রোভ অরণ্যে শ্বাসমূল দেখা যায়। শ্বাসমূলকে ইংরেজিতে বলে নিউ ম্যাটাফোর। তাহলে শ্বাসমূল দেখা যায় কাদের? শ্বাসমূল দেখা যায় সুন্দরী গাছের। তো এখানে বলেছে প্রদত্ত কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? তো আমাদের 48 দাগে প্রশ্ন কি বলছে যে প্রদত্ত কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? তো উত্তর তোমরা সকলেই জানো, আমাদের অক্সিজেন হচ্ছে গ্রিনহাউস গ্যাস নয়। তো ভাইরাস হলো কি? পরজীবী। হ্যাঁ পরজীবী। তো বাবা এখানে লেখা আছে বাধ্যতামূলক পরজীবী। হ্যাঁ অবশ্যই ভাইরাস একদম বাধ্যতামূলক পরজীবী, পরজীবী হবেই। দেখো 50-এর দাগে প্রশ্ন কি বলছে, আত্মরক্ষার জন্য কালি ছোড়ে কে? এটা তো সকলেই জানো, আত্মরক্ষার জন্য কালি ছোড়ে কে? তারা মাছ? একদমই না। শামুক? এটাও না। হাঙর? না। Octopus, option D. তাহলে 50-এর দাগে হচ্ছে অপশন ডি। তাহলে কি আত্মরক্ষার জন্য কালি ছোড়ে কে? অক্টোপাস, আত্মরক্ষার জন্য কালি ছোড়ে। তারপর দেখো মেরু ভাল্লুক, মেরু ভাল্লুকের বাসস্থান কোথায়? তো মেরু ভাল্লুকের বাসস্থান হচ্ছে উত্তর মেরুতে, অর্থাৎ সুমেরুতে। তা মেরু ভাল্লুকের বাসস্থান কোথায়? উত্তর মেরু বা সুমেরু। তারপর ঔষধি গুণের উপস্থিতির কারণে ঘৃতকুমারী, অর্থাৎ আমরা যেটাকে বলি অ্যালোভেরা, ওই ঘৃতকুমারী ব্যাপকভাবে ব্যবহৃত অংশটি কি? অবশ্যই পাতা, যে আমাদের পাতাতে যেটা থাকে।
সেটাই আমরা ব্যবহার করি। তো বলেছে তারপরে প্রশ্ন 53 দাগে, একটি বিদেশি বা বহিরাগত কার্প কি? একটি বিদেশি বা একটি বহিরাগত কার্প হচ্ছে সিলভার কার্প, ঠিক আছে। রুই মাছও আমাদের দেশি, বাটা মাছও আমাদের দেশি মাছ, কাতলা মাছও দেশি মাছ, তাহলে আমাদের সিলভার কার্পটা হচ্ছে বিদেশি, মানে ঠিক আছে, বা বিদেশি বা বহিরাগত কার্প বলা হয়। তারপরে বলে দেখো, নিম্নলিখিত কোন হরমোনটি রক্তের গ্লুকোজ মাত্রাকে নিয়ন্ত্রণ করে? এটা হচ্ছে আমাদের ইনসুলিন, ঠিক আছে, রক্তের গ্লুকোজ মাত্রাকে নিয়ন্ত্রণ করে হচ্ছে আমাদের ইনসুলিন। তারপরে কোশ্চেন দেখো, থর মরুভূমির সবথেকে বড় পাখিটির নাম কি? ইন্ডিয়ান বাস্টার্ড বা the great Indian bastard. খুব ভালো প্রশ্ন দিয়েছে এটা, যে থর মরুভূমির সবথেকে বড় পাখিটির নাম the great Indian bastard. খুব সোজা প্রশ্নপত্র হয়েছে তোমাদের এবছর, খুব সোজা প্রশ্নপত্র হয়েছে, আশা করি তোমরা সকলেই পেরেছো। দেখো এই 55 দাগ পর্যন্তই তোমাদের জীবন বিজ্ঞান, আশা করি তোমরা খুব সকলে খুব ভালো উত্তর করেছো এবং উত্তর দিয়েছো। তো কে কতগুলো সঠিক উত্তর করলে আমাকে জানাবে কমেন্ট সেকশানে, তাহলে আমি খুবই খুশি হব। আর অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে এবং নোটিফিকেশানে অল নোটিফিকেশান করে দেবে, তার ফলে আমি যদি কোনো ভিডিও ছাড়ি সর্বপ্রথম যেন তুমি প্রথম পাও। আগামীকাল পরশু অর্থাৎ আগামী 2-3 দিন যাবৎ এই স্কলারশিপ সেকশন জাতীয় NMMS scholarship সংক্রান্ত অনেক পুঙ্খানুপুঙ্খি তোমাদের সম্বন্ধে আলোচনা করব, তোমাদেরকে নিয়ে আলোচনা করব স্কলারশিপটা নিয়ে। এই আলোচনার মধ্যে তোমরা থাকবে, কত কাট অফ হতে পারে, রেজাল্ট কবে বেরোবে সেটাও জানিয়ে দেবো। আমাদের এটা হচ্ছে অল ইন্ডিয়ান পোর্টাল স্কলারশিপ বলা হয়, এই অল ইন্ডিয়ায় কতজনকে এই স্কলারশিপটা দেওয়া হয় সেটাকেও তোমাদের জানিয়ে দেবো। তো এখনও বলা হচ্ছে যারা তোমরা ইতিহাস ভূগোলের উত্তর এখনও দেখোনি কোনটা কী উত্তর হবে সেটা আমার এই চ্যানেলে দেওয়া আছে, তো চ্যানেলে গিয়ে প্লে লিস্টে গিয়ে দেখে নাও, তো তোমরা পেয়ে যাবে দেখতে যে ইতিহাস ভূগোলের সঠিক উত্তরগুলো, একদম নির্ভুল উত্তর কিন্তু আমি দিয়েছি, একটি উত্তরও ভুল হবে না, এটা তোমরা গ্যারান্টি রাখতে পারো। তো এই বলেই আমার কথা শেষ করলাম। আমি এবার ভৌত বিজ্ঞান এবং অঙ্ক কোশ্চেন দেবো। অঙ্কর কোশ্চেনের প্রত্যেকটা কোশ্চেন একদম সঠিকভাবে সমাধান করে তোমাদের সামনে এসে আমি হাজির হচ্ছি। ধন্যবাদ।